রাস্তা খারাপ, বারবার আবেদন জানালেও সংস্কারের কাজ হয়নি। রাস্তা সংস্কারের দাবিতে বিক্ষোভ গ্রামবাসীদের। বেহাল চিত্র খানাকুল ২ নম্বর পঞ্চায়েত সমিতির রাজহাটি ১ নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকার রামচন্দ্রপুর রাজবংশী পাড়ার। দীর্ঘদিন ধরে বেহাল ওই এলাকার রাস্তা। অসুস্থ রোগীদের নিয়ে যেতে হলে অ্যাম্বুলেন্স ঢোকে না এলাকায়, আর যার কারণে চরম বিপাকে পড়েন এলাকার মানুষ। ওই এলাকার ২০৬টি পরিবার বিভিন্ন সরকারি প্রকল্প থেকে বঞ্চিত করে দেওয়া হচ্ছে বলেই অভিযোগ করেন। রাস্তায় প্রশাসনের নজর নেই বলে দাবি করেন এলাকার বাসিন্দারা। রাস্তা কংক্রিট করার দাবি নিয়ে শনিবার বিক্ষোভ দেখান গ্রামবাসীরা।
সমস্যা আমাদের রাস্তার। তারপরে আমাদের একটা ছেলে মেয়ে কোনো জায়গাকে যেতে পারছে না, পড়ে গেলে কেটে গেলে এমন ডাক্তার একটা যে আসবে তাও আসতে চাই না, মানে ফোন করলেও ডাক্তারবাবুরা আসবে না। রাত ভিত একটা গাড়ি ঢুকোনা যাচ্ছে না এখানকে। অ্যাম্বুলেন্সকে ফোন করলে বলবে তোমরা ঢালাই রাস্তাকে নিয়ে এসো। তাহলে আমরা এইখানকে রুগী তো নিয়ে যেতে নিয়ে যেতে মরে যাবে, অনেকটা দূরে আধ ঘন্টা যেতে হবে এখান দিক থেকে। আমাদের রাস্তা চাই।
এখানে একটাই বেশি সব থেকে প্রবলেম হচ্ছে রাস্তার। আমাদের অ্যাম্বুলেন্স আসে না, রাস্তাঘাটে রাত ভিত কেউ বিপদে পড়লে ডাক্তারবাবু এই কেউ ফোন করলেও কেউ আসতে চায় না। আর রাস্তার জন্য খুবই অসুবিধা, ছেলে মেয়ের লেখাপড়ার খুবই অসুবিধা হচ্ছে। প্রশাসন হয়তো ঘুমিয়ে গেছে, ভোটের নিবার সময় যাবার জেগে উঠবে, ভোট হলে যখন জেগে উঠবে, আবার যা ভোট ফুরিয়ে যাবে আবার ঘুমিয়ে যাবে।
এই ঘটনায় খানাকুল ২ নম্বর পঞ্চায়েত সমিতির সদস্য তথা খানাকুল তৃণমূল নেতা নূর নবী মণ্ডল বলেন, ওই এলাকায় দীর্ঘদিনের সমস্যা, কিন্তু বিজেপি আসার পর থেকে এলাকায় কোনো উন্নয়ন হয়নি।
রাস্তা ওই এলাকাটা খুব দুর্ভোগের মধ্যে দিয়ে মানুষ যাতায়াত করেন, এটা আমি জানি। খুব একদম খুব বাজে সিচুয়েশনের মধ্যে দিয়ে ওই এলাকার মানুষ যাতায়াত করে। শুধু মানুষ নয়, এখানেও ছাত্রছাত্রীরা আসতে কষ্ট পায়। এগুলো বলার কিছু নেই। মানুষ দেখুন, আপনারাই দেখুন না যে কাকে ভোট দিয়ে জিতিয়েছেন খানাকুলের মানুষ। 2021 সাল থেকে একটা বিধায়ক কি রাস্তা করলে করতে পারেন না? আশা করি নিশ্চিতভাবে দায়িত্ব নিয়ে বলতে পারি, এটা খুব তাড়াতাড়ি যাতে সমাধান হয় তার জন্য আমরা সচেষ্ট থাকবো মানবিকভাবে।
যদিও এই ঘটনায় খানাকুল ২ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি রুম্পা মণ্ডল বিষয়টি খতিয়ে দেখে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেন।
আপনাদের মধ্য দিয়ে শুনলাম। তো আমরা চেষ্টা করব যে কীভাবে কী কাজগুলো যত তাড়াতাড়ি সম্ভব কাজগুলো করানো যায়, অবশ্যই করার চেষ্টা করব।
News Aaj Bangla, Khanakul.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার। সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fitting, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ 8170926495 অথবা 7363023971।
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।